আর এটা 300।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
Offer, পুরো দোকানের অফার,
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রাসেল ভাইয়া।
ঈদ উপলক্ষে পুরো দোকান অফার।
কি কালেকশন দেখবো?
আপু এই যে চিরনের উপর কাজ করা আপু, 700 টাকা গজের মাল, মাত্র 200 টাকা গজ, মাত্র 200।
মাত্র 200।
এই দেখেন
চিকেন কাজ করা অল ওভার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। আজকের ভিডিওতে 280 300 টাকায় বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন।
চিরনের উপর করা আপু, চিরন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এক টিকিটে 3 ছবি দেখাবো আপু আজকে।
দেখেন এগুলো চিকেন কাজ করা জর্জেটের মধ্যে, এগুলোর গজ থাকছে মাত্র 200 টাকা।
এই দেখেন
এগুলো রেগুলার প্রাইস 300, 350, 400 টাকা গজ, সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
আপু, আমাদের দোকানে এলে আমরা এক গজ মাল বিক্রি করি হচ্ছে 400 টাকা গজ,
হ্যাঁ
মাত্র 200।
দেখেন অনেক সুন্দর, মাত্র 200। আমি উঠতেছি না কি। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এখন এগুলো কি দেখবো?
আপু এই যে এখন দেখাবো হচ্ছে 80 টাকা।
80।
আপু একটু উপরে আসেন আপনি, যেগুলো যা দেখবেন সব 80 টাকা গজ, এখানে সব কুরুশ, এগুলো ক্লাসিক কুরুশ, 3.5 হাত বহর,
আমি উঠিল দেখান,
3.5 হাত বহর, এগুলো সবই কালার। কালারগুলো একটু সব দেখেন, আমি কয়েকটা খুলে দেখেন,
এখানে রাখেন কয়েকটা, দুই তিনটা খুলে এই নিচে রাখেন, তাহলে এখান থেকে বুঝতে পারবে। এগুলো সব এই যে এখানে যা দেখছেন এগুলো সব 80 টাকা।
যা দেখেন সবই 80 টাকা,
যারা ব্যবসার জন্য হিজাব বা বিভিন্ন ইয়ের জন্য নিতে চান আপনারা নিতে পারেন। এগুলো খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন এগুলো কিন্তু দাম থাকছে মাত্র 80 টাকা পার গজ,
80 টাকা পার গজ। এক টিকিটে 3 ছবি আপু।
অনলি 80। দেখেন
যেগুলো কিন্তু বহর বেশি আপু, সব 4 হাত বহর, 3.5 হাত 4 হাত বহর।
মাত্র 80। আমি ডিজাইনগুলো দেখাই দিই, সরেন।
হ্যাঁ শুধু ডিজাইন গুলো দেখেন।
খুবই সুন্দর। দেখেন এখানে সবগুলো ডিজাইন আছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা মার্ক করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, আবার ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন।
এখান থেকে দেখে একটা ছবি চলে ছবি দিতে হবে।
80 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই ভিডিওতে কি আরো কিছু আছে?
অফিসের ওয়ার্ল্ড একটু দিচ্ছেন।
হ্যাঁ, আরো কি কিছু থাকবে এই ভিডিওতে 80 বাদে?
হ্যাঁ হ্যাঁ জামা থাকবে আপু 300 টাকা।
জামা বললেন যে,
এই দেখেন, এই যে ডিসপ্লে,
আচ্ছা 300 টাকা। কি এই যে এই পাশ থেকে ডিসপ্লে যে জামাগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো কিন্তু 300 টাকা। এখানে 10-12 বছর থেকে শুরু করে একদম ফ্রি সাইজ এগুলো, কোনোটাতে ওড়না সালোয়ার আছে, আবার কোনোটাতে নাই। এরকম মানে সেট আছে, আবার সেট ছাড়াও আছে। দেখেন দিয়ে দিবে, যেটার সাথে আছে দিয়ে দিবে। এই যে এখানেও কিন্তু অনেক কালেকশন, ব্যবসায়ীদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
এই যেখানে অনেক কালার আছে। এই দেখেন, এই যে ব্ল্যাক কালার দেখেন, এই যে ব্ল্যাকটা দেখেন, এর সাথে কিন্তু যে রুলটাও আছে।
দেখেন ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
যেখানে আরো কালার আছে।
এগুলো সবই কালার, অনেক কালেকশন।
এই দেখেন কালারগুলো দিচ্ছি, কালারগুলো দেখে নেন,
দেখেন মাত্র 300। এগুলো ওয়ান পিস বা গাউন সেট যেগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকায়।
মাত্র। হ্যাঁ
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই দেখেন মাত্র 300। আর দেখাতে পারতেছি না আপু।
এটা ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর।